আজকে গেছিলাম লাল কেল্লাতে। সকাল সকাল পৌঁছে গেছিলাম কাশ্মীরি গেট মেট্রো স্টেশনে। ভিতর থেকে টিকিট নিয়ে চলে গেছিলাম ভিড় ঠেলে প্ল্যাটফর্মের দিকে। লাল কেল্লা মেট্রো থেকে বের হয়ে চোখে পড়লো সুন্দর সুন্দর কয়েকটা মন্দির। মন্দিরের অপোজিট পাশে চোখ ঘোরাতে চোখে পড়লো কাঙ্ক্ষিত লাল কেল্লা। বেশিক্ষণ দেরি না করে চলে গেছিলাম লাল কেল্লার বাউন্ডারিতে। এত সুন্দর স্থাপনা দেখে সত্যি একটু অবাকই হয়েছিলাম। বাইরে থেকে ঘুরে দেখা শেষ হলে চলে গেছিলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট নিয়ে প্রবেশ করলাম লাল কেল্লার ভেতরে। এন্ট্রি গেটের সামনেই বড় বড় দুইটা কামান দেখতে পেলাম। ভেতরের অংশের এই ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল। আর একটু ভিতরে যেতে চোখে পড়লো অনেক রকমের দোকান। আর একটু সামনে গিয়ে দেখতে পেলাম মিউজিয়াম, যেটাতে ঢোকার জন্য আলাদাভাবে টিকিট করা লাগবে। একদম ভেতরের দিকে এন্ট্রি নিয়ে দেখতে পেলাম সুন্দর সুন্দর স্থাপনা। তাছাড়া আরো দেখতে পেয়েছিলাম সুসজ্জিত মাঠ এবং গার্ডেন। লালকেল্লার বাউন্ডারিটা এতটাই বড়, আপনি যদি পুরোটা ঘুরে দেখতে যান তাহলে প্রায় একটা দিন লেগে যাবে। অল্প সময়ের ভেতর যতটুকু ঘুরে দেখা যায় আমি ঘুরে দেখেছিলাম। যেহেতু আমি না খেয়ে গেছিলাম তাই আমার ঘুরে দেখতে দেখতে প্রচুর পরিমাণে খিদে লেগে গেছিল। তাই আর বেশি দেরি না করেই রওনা দিয়েছিলাম বাইরের দিকে। বাইরে এসে ছোলে ভাটুরে খেয়ে সকালের নাস্তাটা সেরে নিয়েছিলাম।